Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক ভালো আছেন। তো আজ আপনাদের আমি দেখাবো একটা ছবি এঁকে, ওটা না এই যে এটা। তো আমি ছবিটা আঁকতে বসে গেছি, মানে আঁকা হয়ে গিয়েছে। তো তারপরে মনে পড়েছে তোমাদের তোমাদেরকে দেখানো, তার জন্য দেখাবো। চলো তোমাদেরকে আমি দেখাই এবার, ঠিক আছে? দেখো এঁকে ফেলেছি, এঁকে ফেলেছি, আঁকতে হবে। চলো আঁকি। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বিছানা তুলবো, এই জন্য দেখুন বিছানা। তো আমি বিছানাটা তুলি, আপনারা দেখতে থাকুন, মানে সব কিছুই পাই। এই যে বিছানা তুলবো। টাটা। দেখো দেখো, হ্যাঁ টাটা না, যেও না।
শুভ সকাল সকলকে জানাই আমার অনেক ভালোবাসা, তার সাথে বড়দের আমার প্রণাম। আশা করি আপনারা যে যেখানে আছেন ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসলে আজকের ভিডিওটা আমি শুরু করছি বললেও কিন্তু ভুল হবে, আজকের ভিডিওটা শুরু করেছে আমার মেয়ে। তো সব প্রথম সর্বপ্রথম ওর কথা শুরু শুনেছেন, ও শুরু করেছিল ভিডিওটা, তারপরে আমি এখন ভয়েস দিতে বসেছি। আসলে আজকে সকাল থেকে এতটাই আমি কাজে ব্যস্ত ছিলাম যে আমি ভয়েস দিতে মানে ভয়েসই দিচ্ছি এখন, সেরকমভাবে আমি কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। আর যেটুকু ভিডিও করেছি সেটুকু আমার মেয়েই করে দিয়েছে। তো যাই হোক, আর এই যে আমার মেয়ে এখন বিছানা তুলছে। আর আজকে তো আমি তাড়াহুড়োর জন্য কোনো ভিডিও করিনি। তো গিনি বললো যে মা আমি ভিডিও করে রেখেছি, তুমি ভয়েস দাও গা। তো একদিন আমার মেয়েকেই বলবো তুই ভয়েস দে, এরকম আমার ইচ্ছা আছে। তো এদিকে মেয়ে আমার বিছানা তুলছে। তো প্রতিদিনের বেশিরভাগ দিনের এই মানে এই কাজটা ওর ওর ভাগ্যেই পড়ে। তার কারণ ও অনেকটা বেলায় ঘুম থেকে ওঠে, তখন আমি অন্য কাজে মানে ব্যস্ত হয়ে পড়ি। তখন আমার মেয়ে বিছানাটা তুলে পরিষ্কার করে তুলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মানে একটু চা মুড়ি খেয়ে তারপরে বিছানাটা পরিষ্কার করে তোলে, তারপর ও মানে যেটুকুই পড়ুক পড়তে বসে। আর আমাদের মধ্যবিত্ত সংসারে কিন্তু মানে পড়াশোনার পাশাপাশি কাজকর্মগুলোও করতে হয়, এটা কিন্তু একদম অপ্রিয় হলেও সত্যি কথা। আর আমার আমার মেয়ের মতো আপনাদের বাড়িতেও কারা কারা মানে কার বাচ্চারা কাজে হেল্প করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাচ্চা কিন্তু আমাকে অনেকটাই কাজে হেল্প করে। তো আমি আগের ভিডিওগুলো আমি নাও দাও করেই শুরু করেছিলাম। তো আমাকে অনেকেই বলছে যে তুমি নাও দাও করে ভিডিও করছো কেন, অনেক বড়রাও তো দেখে। হ্যাঁ, এই কথাটাও ঠিক, হয়তো কমেন্ট করে বলেনি, কিন্তু যারা আমার ভিডিও দেখে আমার আশেপাশে তারা আবার বলছে। ওই জন্য আমি আবার ভাবছি লেনদেন করেই ভিডিও করব।
ওই জন্য আমি আপনাদের সঙ্গে মানে আপনাদের মানে আপনি আগে করেই কথা বলবো এরকমই ভেবেছি। তো যাই হোক, আমার মেয়ে তো এখন বিছানাগুলো টুকটুক টুকটুক করে ও সবটাই তুলে নিচ্ছে। আর এই বিছানার তোলা কাজটা কিন্তু বেশ মানে আলিশির, মানে খুব বিরক্ত লাগে এক একদিন যে মানে বিছানাটা তুলতে। তো বিছানার চাদরটা বেশ কয়েকদিন হলো মানে পাল্টায়নি, তো ওই রকমই আছে। তো এই যে ছোটো ছোটো বালিশগুলোর কভার বানানো হয়নি, তো এগুলো কভার বানাতে হবে, কিন্তু বানাবো বানাবো করে আর বানানো হয়েই উঠছে না। তো যাই হোক, বানাতে হবে। আর এই যে এইদিকে আমি দেখো মানে মশারি টশারি সব কিছুই ও তুলে ফেলেছে, ও মানে ভিডিওটা কিন্তু সুন্দর করে করে রেখেছে। তো আমি আস্তে আস্তে ভিডিওটা মানে মোটামুটি যতটুকু চেষ্টা করেছি তোমাদেরকে দেখানো যায় ততটুকু কিন্তু দেখানোর চেষ্টা করেছি যে আমার মেয়ে কিভাবে বিছানা কাঁথাগুলো পরিষ্কার করে তোলে। এক আমার মেয়ে এখন নয় বছর পূর্ণ হয়ে গেছে, ন বছর বয়স হয়ে গেছে। তো ও ওর ছোটো ছোটো হাতে ও যে কাজগুলো করে, ওই এতে কিন্তু আমার অনেকটাই সাহায্য হয়ে যায়, অনেকটা। আর আপনারা আপনারা আশা করি সেটা দেখে বুঝতেই পারছেন যে আমার কতটা হেল্প হয়। তবে আমাদের ব্যস্ততার সংসারে যখন কেউ যে এক গ্লাস জল এগিয়ে দেয় না, সেটাই যেন অনেক পাওয়া মনে হয়। তো ঘুম থেকে উঠে আজকে বসেছিলাম রায় ঝাড়তে। আসলে মানে তেল বাড়ন্ত ছিল, রায় ঝাড়তে হতো, ওই জন্য রায় ঝাড়তে বসেছিলাম। আর এই যে এইদিকে আমি কিন্তু এখন রায়গুলো ঝেড়ে নিচ্ছি। আর ঘানি দেবো, দশ কেজি রায়ে একটা ঘানি হয়, তো সেই জন্য দশ কেজি রায় দিয়ে দিব। আর এইদিকে আমি রায়টা দিয়ে দিচ্ছি, মানে ঝেড়ে নিচ্ছি। আর রায় এবার আমি ঝেড়ে তুলতে পারিনি, মানে ঝা অমনি বস্তায় ভরে রেখেছে। আর খুব বেশি রায় হয়নি, অল্পই রায় হয়েছিল, ওই জন্য ঝেড়ে আর তোলাও হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর বেল আইকনটা অন করে দিবেন। আর আপনারা যদি চান আমি ইউটিউবে একটু এগিয়ে যাই, তো আমার ভিডিওগুলো আপনার পরিবারের সঙ্গে শেয়ার করে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই যে আমি এখন রায়গুলো ঝেড়ে নিয়েছি, তারপর কিন্তু আমি কোনো ভিডিও করিনি। তাই বলে কি আমি সকাল বাড়ির সংসারের কাজকর্ম করিনি? না, আমাকে সংসারের কাজকর্ম কিন্তু সবটাই করতে হয়েছে। ও যে বললাম, প্রথমেই বললাম তাড়াহুড়োর জন্য আমি আর শেয়ার করতে পারিনি। আর সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কিন্তু আমার সব হয়ে গেছে। ঘর ঝাড়ঝুড় দেওয়া, ঘর দোর সব মোছা, বাসন ধোয়া, এগুলো সব হয়ে গেছে। তো রায়টা ঝেড়ে এই যে রায় ঝাড় দিয়েছিলাম সেই জায়গাটা একটু ঝাড়ঝুড় দিয়েই আমি স্নান করে নেব। আর এই যে আমার বাড়ির সামনের প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর তোমরা তো দেখলেই। আর আর কথা বলতে বলতে আবার সেই তোমরাই বলছি। তো যাই হোক, মানে চেষ্টা করছি যে আপনি আগে করে কথা বলার। আর এই যে আমার এই ফুলের বাগানগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন। আর এগুলো আমার মেয়ের খেলনা, তো মেয়ে এগুলো সব মানে ভিডিও করে রেখেছে। আর এই আমার জানালায় মানি প্ল্যান্টের গাছগুলো আছে, এগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। তো এই মানি প্ল্যান্টের গাছগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমার তো ভালো লাগে। আর এই যে এখানে কেবল মানে মানি প্ল্যান্টের ডোক ছাড়ছে। আর এই যে এই ফুলটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার মেয়ে দেখছি ভিডিও করে রেখেছে। এটা কিন্তু আমার ভাসুরের ভাসুরদের বাড়ি আর ওদেরই ফুল। তো আমার মেয়ে ভিডিও করে রেখেছে। তারপর একবারে চলে এসেছি দুপুরবেলায়। তো দুপুরবেলায় কি রান্না করলাম জাস্ট সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি। তো তাড়াহুড়োর মধ্যে কাজকাম সেরে মেয়েদের মেয়েকে আর ওর বাবাকে একটু মোটা রুটি করে দিয়েছিলাম, তো ওটা ঝাল বাটা দিয়ে খেয়েছিল। আজ যেহেতু শনিবার পেঁয়াজ তো খাবে না, ওই জন্য লঙ্কা বাটা দিয়ে খেয়ে নিয়েছিল। আর আলু ভাজাটাও হয়ে গেছে। আর আলু ভাজাটা লাল লাল করে ভেজে আস্তে আস্তে আমি তুলে নিয়েছি। আর আলু ভাজাটা হয়ে যাওয়ার পর আমি বাকি বাকি রান্নাগুলো টুকটুক করে সেরে নেব। বাকি রান্না বলতে এই যে এখানে পটল বানিয়ে রেখেছি, সেটা একটু লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি, মাখিয়ে নিচ্ছি। এটা এখন দিয়ে দেবো তেলে। যেহেতু মেয়ে পটল ভাজা ভীষণ ভালোবাসে, তো পটল ভাজা ডাল দিয়েই ও ভাত খেয়ে নেবে ভালোভাবে। আর এই যে এখন পটল ভাজাটা আমি করে নিব। আর আলু ভাজা তো হয়েই গেছে। আর পটল ভাজা, আলু ভাজা আর আর করব একটু ঢ্যাঁড়স ভাজা, ওই দিয়েই আজকের খাওয়া দাওয়া। আর ডাল, ওই দিয়ে আজকের খাওয়া দাওয়া। আর আমার মানে একটা বাজে অভ্যাস যে আমি রান্না করতে করতে কতবার হাত ধুই, আমার হাতের জল কোনো সময় যেন শুকোয় না। আর বারবার হাত মুছবো। এবার কোনো সময় হয়তো মানে কোনো হাত মোছার জায়গা না পেলে মানে কাপড় বা নাইটি যেটাই পরে থাকি না কেন সেটাতেই মুছে নিই। তো এখন পটল ভাজাগুলো আস্তে আস্তে সব তুলে নিচ্ছি। আর পটল ভাজাগুলো মানে সুন্দর লাগছে দেখতে, যেহেতু রং ধরে গেছে। আবার পটল ভাজা নামানোর পরেও যে ভালো করে না ভাজলে না একটা কেমন সবুজ সবুজ হয়ে যায়। তারপরে এখন দিয়ে দিলাম ঢ্যাঁড়স ভাজাটা তেলে। যে পটল ভাজার যে তেলটা ছিল না সেটাতেই ঢ্যাঁড়স ভাজাটা দিয়ে দিয়েছি। আর না হলে আবার তেলটা ফেলে দিতে হবে, ওতে আলু ভাজা কিংবা ডাল যদি তেলে দিই না তো কেমন যেন একটু কালার হয়। আর যেহেতু পটল মানে ঢ্যাঁড়স ভাজাটা একটু সবুজ সবুজ, ওতে একটু কালচে রং হলেও মানে কোনো কিছু মনে হয় না, এটা আমার মনে হয়। অবশ্য এটা আমার একান্ত ব্যক্তিগত মত। আপনাদের কে কার মানে কে পটল ভাজার তেলে ঢ্যাঁড়স ভাজা করেন সেটা কমেন্ট করে বলবেন। আর আমি এদিকে তারপর ডালটা ছুঁক দিয়ে নিব। আর এই যে তেলের পরে লঙ্কা, কালো জিরে আর একটু হলুদ দিয়েছি, এবার দিয়ে দিব ডালটা। তো ডালটা ফুটতে থাকুক, ততক্ষণে আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।